হাই বন্ধুরা, তোমরা যারা AI দিয়ে ভাইরাল ভিডিও বানাতে চাও, এই ভিডিওটা একদম তোমাদের জন্যই। শুধু কল্পনা নয়, এখন এক ক্লিকে বানিয়ে ফেলতে পারো ট্রেন্ডিং কন্টেন্ট, রিল, শর্টস সব কিছুই। তাই চোখ রাখো ভিডিওটাতে, শিখে নাও ট্রিক্স, টুলস আর টিপস, আর শুরু করে দাও তোমার ভাইরাল জার্নি আজ থেকেই। চলো তাহলে শুরু করা যাক। শুরুতে তোমার মোবাইল ফোন থেকে ChatGPT অ্যাপটা ওপেন করে নিতে হবে। এরপর নিচের তীর চিহ্নিত জায়গায় তোমাকে তোমার পছন্দমতো একটা বাংলা কন্টেন্ট লিখে নিতে হবে। এরপর ওই লেখার নিচে লিখে দাও এইটাকে ইংরেজিতে করে দাও। আর দেখো, আমি কিন্তু আগে থেকেই একটা কন্টেন্ট রেডি করে রেখেছি। তোমরা সেই ইংরেজি লেখাটাকে কপি করে নিবে। একদম সিম্পল, তাই না? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। এখন তোমাকে ChatGPT app থেকে বের হয়ে আসবে। এরপর তোমার মোবাইল বা কম্পিউটার থেকে একটি ব্রাউজার খুলবে। তারপর গুগলে সার্চ করবে গুগল AI স্টুডিওকে। সার্চ করলে একদম উপরে একটি ওয়েবসাইট দেখতে পাবে, গুগল AI studio. সেই লিঙ্কে ক্লিক করলে তোমাকে সরাসরি গুগলের AI studio সাইটে নিয়ে যাবে। এখান থেকে তুমি গুগল AI অপশনে ক্লিক করে AI সম্পর্কিত সব টুল ও ফিচার ব্যবহার করতে পারবে। এরপর তোমাকে ভিইও অপশনে ক্লিক করতে হবে এবং সাথে সাথে এমন একটা স্থানে নিয়ে আসবে। তোমাকে তীর চিহ্নিত স্থানে আগে থেকে কপি করা লেখাটিকে কপি পেস্ট করতে হবে। এরপর তুমি উপরে এই অপশনটা ওপেন করে তোমার ভিডিও ফুল ভিডিও নাকি শর্ট ভিডিও কোনোটা তৈরি করবে সেই অপশন সিলেক্ট করবে। প্রথমে নিচের তীর চিহ্নে ক্লিক করো, তারপরই তোমার লেখা গল্পটি ভিডিওতে রূপ নিতে শুরু করবে। যদি শুরু না হয় তাহলে এটাকে কেটে দিয়ে আবারও তীর চিহ্নে ক্লিক করো। দেখবে এবার তোমার গল্পটি ভিডিওতে রূপান্তরিত হচ্ছে। এখন কিছু সময় অপেক্ষা করো, ভিডিওটি তৈরি হতে একটু সময় লাগবে।
ভিডিও তৈরি হয়ে গেলে তা ডাউনলোড করে নাও। মনে রেখো, ভিডিওটি প্লে করে দেখবে না, কারণ একবার প্লে করলে এরপর তুমি আর নতুন ভিডিও বানাতে পারবে না। অবশ্যই এখান থেকে ক্লিয়ার চ্যাট করে দিবে। এখন চাইলে যত খুশি ভিডিও বানাও একদম ফ্রিতে। তোমার কল্পনা এখন রূপ নেবে ভিডিওতে, তাও আবার একদম বিনামূল্যে। এরকম আরও মজার আর কাজে লাগবে এমন ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট দিতে একদম ভুলবে না। হাই বন্ধুরা, তোমরা যারা AI দিয়ে ভাইরাল ভিডিও বানাতে চাও, এই ভিডিওটা একদম তোমাদের জন্যই। শুধু কল্পনা নয়, এখন এক ক্লিকে বানিয়ে ফেলতে পারো। ট্রেন্ডিং কন্টেন্ট, রিল, শর্টস সব কিছুই। তাই চোখ রাখো ভিডিওটাতে, শিখে নাও ট্রিক্স, টুলস আর টিপস, আর শুরু করে দাও তোমার ভাইরাল জার্নি আজ থেকেই। চলো তাহলে শুরু করা যাক। শুরুতে তোমার মোবাইল ফোন থেকে ChatGPT অ্যাপটা ওপেন করে নিতে হবে। এরপর নিচের তীর চিহ্নিত জায়গায় তোমাকে তোমার পছন্দমতো একটা বাংলা কন্টেন্ট লিখে নিতে হবে। এরপর ওই লেখার নিচে লিখে দাও এইটাকে ইংরেজিতে করে দাও। আর দেখো, আমি কিন্তু আগে থেকেই একটা কন্টেন্ট রেডি করে রেখেছি। তোমরা সেই ইংরেজি লেখাটাকে কপি করে নিবে। একদম সিম্পল, তাই না? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। এখন তোমাকে ChatGPT app থেকে বের হয়ে আসবে। এরপর তোমার মোবাইল বা কম্পিউটার থেকে একটি ব্রাউজার খুলবে। তারপর গুগলে সার্চ করবে গুগল AI স্টুডিওকে। সার্চ করলে একদম উপরে একটি ওয়েবসাইট দেখতে পাবে, গুগল AI studio. সেই লিঙ্কে ক্লিক করলে তোমাকে সরাসরি গুগলের AI studio সাইটে নিয়ে যাবে।
এখান থেকে তুমি গুগল AI অপশনে ক্লিক করে AI সম্পর্কিত সব টুল ও ফিচার ব্যবহার করতে পারবে। এরপর তোমাকে ভিইও অপশনে ক্লিক করতে হবে এবং সাথে সাথে এমন একটা স্থানে নিয়ে আসবে। তোমাকে তীর চিহ্নিত স্থানে আগে থেকে কপি করা লেখাটিকে কপি পেস্ট করতে হবে। এরপর তুমি উপরে এই অপশনটা ওপেন করে তোমার ভিডিও ফুল ভিডিও নাকি শর্ট ভিডিও কোনোটা তৈরি করবে সেই অপশন সিলেক্ট করবে। প্রথমে নিচের তীর চিহ্নে ক্লিক করো, তারপরই তোমার লেখা গল্পটি ভিডিওতে রূপ নিতে শুরু করবে। যদি শুরু না হয় তাহলে এটাকে কেটে দিয়ে আবারও তীর চিহ্নে ক্লিক করো। দেখবে এবার তোমার গল্পটি ভিডিওতে রূপান্তরিত হচ্ছে। এখন কিছু সময় অপেক্ষা করো, ভিডিওটি তৈরি হতে একটু সময় লাগবে। ভিডিও তৈরি হয়ে গেলে তা ডাউনলোড করে নাও। মনে রেখো, ভিডিওটি প্লে করে দেখবে না, কারণ একবার প্লে করলে এরপর তুমি আর নতুন ভিডিও বানাতে পারবে না। অবশ্যই এখান থেকে ক্লিয়ার চ্যাট করে দিবে। এখন চাইলে যত খুশি ভিডিও বানাও একদম ফ্রিতে। তোমার কল্পনা এখন রূপ নেবে ভিডিওতে, তাও আবার একদম বিনামূল্যে। এরকম আরও মজার আর কাজে লাগবে এমন ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট দিতে একদম ভুলবে না।